রাসূল পাকিস্তান থেকে আল্লামা সৈয়দ সাবের শাহ এবং তার আওলাদ আল্লামা হাসেম শাহ, সেই আয়নায় ঘেরা গাড়িটি এখন এই মুহূর্তে কিন্তু চট্টগ্রামের মুরাদপুর অতিক্রম করছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এখানে লাখো মানুষের ঢল নেমেছে, জনসমুদ্রে পরিণত হয়েছে। এক কথায় অভূতপূর্ব এক দৃশ্যের অবতারণা করছেন। এখানে ধর্মপ্রাণ মুসলমানরা তিন পার্বত্য জেলা, চট্টগ্রামের 16টি উপজেলা, কক্সবাজার সহ নানা এলাকা থেকে মানুষের ঢল নেমেছে একেবারে পিঁপড়ের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। তারা বলছেন কয়েক, এমনি তারা যেটি বলে এটি 50 থেকে 60 লাখের মানুষের এই অংশগ্রহণ হয়, যে আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে প্রতিবার বলা হয়। আপনি দেখতে পাচ্ছেন সেই রকম মানুষ আমরা দেখতে পাচ্ছি। এবার যেহেতু তাদের থিম ছিল বৈষম্যহীন বাংলাদেশ, অথবা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যা যা প্রয়োজন সব ধরনের সহযোগিতার কথা তারা বলছেন এবং তারা বলছেন ইসলাম সম্প্রীতির ধর্ম, কোনো সম্প্রদায় এখন নিয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন সেখানে আল্লামা সাবের শাহ এবং তাহের শাহ রয়েছে এবং সেখানে যে নাত রসুল দারুদ পাঠ করা হচ্ছে এবং বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্নের কথা বলছে, তারা সেই স্বপ্নের বাস্তবায়নের স্লোগান উঠছে এই জশ্নে জুলুস থেকে, যেটি প্রতি বছর কিন্তু আয়োজন করা হয়ে থাকে আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়ত ট্রাস্ট পক্ষ থেকে। এখানে গাউসিয়া কমিটি এবং সহ নানা সংগঠন স্বেচ্ছাসেবক সদস্যরা কিন্তু এখানে কাজ করছে। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মজুদ রয়েছে। এখানে প্রতি মোড়ে মোড়ে যেহেতু গরম পড়ছে সেজন্য শরবত বিলি করা হচ্ছে এবং আওলাদে রাসূলদের ফুল অফ ধর্মাবলম্বী এবং ইসলামের যে মতগুলো রয়েছে দল মত নির্বিশেষে শিয়া, সুন্নি, ওয়াহাবি সব সম্প্রদায়কে নিয়ে বাংলাদেশ গড়ার, সব ধর্মাবলম্বীদেরকে নিয়ে বাংলাদেশ গড়ার কথা আল্লামা সাবের শাহ বলেছেন এবং তিনি মিডিয়া কর্মীকে ধন্যবাদ জানিয়েছেন। একবার তুমি এই বাংলাদেশের হুকুমত তথা এই রাষ্ট্রের যে নতুন সরকার গঠন হওয়া হয়েছে রাষ্ট্রের সেই সরকারকে তিনি ধন্যবাদ জানিয়ে সবাইকে নিয়ে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন হাতও হাজার হাজার লক্ষ লক্ষ হাত উঁচিয়ে আছে একটু আল্লামা তাহের শাহ এবং যে আওলাদ সাবের শাহ এবং হাসেম শাহকে দেখার জন্য। পাশাপাশি কেউ আহত হলে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন মানুষের যে ঢল, মানুষের পিঁপড়ার মতো এবং মানুষের ধর্মপ্রাণ মুসলমানরা বিভিন্ন এলাকা থেকে এখানে এসে জড়ো হয়েছেন। সবার মুখে স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আর আওলাদ রাসূলুল্লাহ ইসলামের, মূলত রাসূলুল্লাহ ইসলামের বিশ্বনবীর ওফাত এবং আগমন উপলক্ষে প্রতি বছরও কিন্তু এই জশ্ন জুলুস হয়ে থাকে, যেটি সারা দেশে বিচ্ছিন্নভাবে জশ্ন জুলুস হলেও কিন্তু এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বিশাল কর্মযজ্ঞ। কারণ এই জশ্ন জুলুসের জন্য মাসব্যাপী কিন্তু নানা প্রোগ্রাম সাজানো হয় আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে। এইবারের যেই তারুণদের যে স্লোগান এবং এবারের র্যালিতে তারুণ্যের উপচে পড়া ভিড় এবং নতুন প্রজন্মের উপচে পড়া ভিড়, তারা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছেন এই স্লোগান থেকে, এই জশ্ন জুলুস থেকে। এবং এখানে সর্বস্তরের মানুষের ভিড় জমেছে পুরো এলাকা জুড়ে এবং সবাই কিন্তু একই দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে এবং সব ধর্মের মানুষরা সে বাংলাদেশে বসবাস করবে, সেটি আমরা গণ অভ্যুত্থানের পর থেকে দেখছি। সব ধর্মের মুসলমানরা, সব ধর্মের মানুষরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সব ধর্মের মানুষরা তাদের সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সব জায়গায় কোনো বাধার সম্মুখীন হচ্ছে না এবং তারা যে তার মত প্রকাশ করছেন, সেই মতগুলো তারা প্রকাশ করছেন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এবং মানুষের উপচে পড়া ভিড়, লাখো মানুষের ভিড়। এখানে আমরা পুলিশদেরকেও সক্রিয় ভূমিকা পালন করতে আমরা দেখেছি, র্যাব সদস্যদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে দেখেছি। এখানে প্রায় কয়েকশো পুলিশ সদস্য কিন্তু ভ্যান নিয়ে, বিভিন্ন কাভার্ড ভ্যান নিয়ে তারা কিন্তু দায়িত্ব পালন করছেন, স্বেচ্ছাসেবক দলরা রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন আসলে মানুষের কি রকম, মানুষের নবী প্রেমী, নবী ভক্ত মানুষের কি মহব্বত থাকলে কেমন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি রকম মায়া মমতা, কি ধর্মীয় সম্প্রীতি থাকলে ইসলাম ধর্মের প্রতি, ইসলাম ধর্মের মুসলমানরা অর্থাৎ ধর্মের মুসলমানরা এখানে এসে উপস্থিত হয়েছেন নবীর ভালোবাসার প্রতি। এই যে আজ থেকে 1400 বছর আগে যে মক্কার জমিনে যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল এবং সেখানে তার মৃত্যু হয়েছিল, সেই দিনটিকে মূলত স্মরণ রাখার জন্য এখানে এরা এসেছেন। রাসূলুল্লাহ ইসলামের একটি হাদিস আছে, রাসূলুল্লাহ ইসলাম বলেছেন যে আল্লাহর সেই ব্যক্তি সর্বশেষ সবচেয়ে উত্তম যে তার মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যার উত্তম আচরণ। সেই হাদিসের আলোকে বৈষম্যহীন রাষ্ট্র গড়ার কথা বলছেন এখানকাররা। এবং এখান থেকে বিষয় যে জুলুম করলে কি হয়, অতীতের সরকারগুলো, সেই বিষয়গুলো আসলে এখান থেকে উঠে এসেছে এবং সবারই কিন্তু একটি মূল মন্ত্র।
কিন্তু তারা এই জুলুসে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু বলছেন যে এই যে জুলুসের মধ্য দিয়ে তারা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আসলে গড়ার কথা তারা বলছেন। এই যে সাম্প্রতিক সময়ে যে বিভিন্ন মন্দির গুলোতে হামলা হচ্ছে, সেটির সাথে আসলে মুসলিম কেউ আসলে জড়িত নয়, সেটি আসলে এখানকার যারা সাধারণ মুসল্লিরা রয়েছেন, ধর্মপ্রাণ মুসল্লিরা রয়েছেন, তারা আসলে বলছেন। সব মিলিয়ে সকাল 10টা নাগাদ আসলে এই জুলুসের যেই মূল আনুষ্ঠানিকতা সেটি আসলে জামিয়া হামিদিয়া সুন্নিয়া মাদ্রাসার যে খানকা শরীফ রয়েছে, আলমগীর খানকা, সেখান থেকে আসলে শুরু হয়েছে এবং সেটি শুরু হয়ে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এই মুহূর্তে রয়েছেন নগরীর মুরাদপুর এলাকায়। সেটি কিন্তু আরো কয়েকটি